আলাইকুম। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন হাঁসের ডিম কেমনে আমরা বসাই।
ভিডিও করতেছে কি?
হাঁসের ডিম প্রথম বসানোর ক্ষেত্রে প্রথম ডিমটা আমরা খামার থেকে আনি, খামার থেকে এনে আমরা ওইভাবে রোদ্রে শুকাই। এই যে দেখেন আমরা ডিম দিচ্ছি, এটা কাই ক্যাম্বেল এবং জিংডিং হাঁসের বাচ্চা, হাঁসের ডিম। ওইভাবে ডিম দেওয়া রোদ্রে শুকাইতে হয়। রোদ্রে শুকাই যখন ডিমটা তাপে উঠে তখন আমরা সিলিন্ডারে বসাই। সিলিন্ডারে দেওয়ার পরে দিয়ে এখান থেকে আমরা পাল্টাই, পাল্টানোর পরে দিয়ে বেডে উঠে, বেড থেকে আমাদের ডেলিভারি শুরু হয়। এক থেকে আঠাশ দিন বয়সে যা ডিম ডেলিভারি হয়। অনেকে প্রশ্ন রাখে, হারুন ভাই আপনারা কি প্রতিদিন বাচ্চা উঠেন, আপনারা কি ডিম বসাতেই এই বাচ্চা উঠে যায়? না, মুরগিতে আপনারা যেভাবে বসান বাড়িতে, তদ্রূপ আমরা যেমন কৃত্রিমভাবে ফুটাই তো সাইকেলের পদ্ধতিতে আমারটা এভাবেই ফুটে। কেউ যদি ইনকিউবেটারে বসায় ঠিক এভাবেই ফুটে। মূলত আমরা যদি একদিন বা দুই দিন পর পর ডিম বসাই, এক মাস বরাবর যখন বসায় যান, আর যখন বাচ্চা ডেলিভারি হবে এই দুই দিন পরে বাচ্চা আসবে, দুই দিন পর পর বাচ্চা আসবে। এই জন্য বলেন যে ভাই আপনারা কি প্রতিদিন বাচ্চা ডেলিভারি দেন, বাচ্চা কি দুই দিনে ফুটে? মূলত বাচ্চা ফুটে আঠাশ দিন। আমরা এক মাস আগে থেকে বসানো শুরু হয়, দুই দিন পর পর, দুই দিন পর পর, এই জন্য দুই দিন পর পর বাচ্চা আসে। তা আমি বলবো আপনারা যারা দেখেন নাই, এই জন্য আমি আজকে ভিডিওটা আনার উদ্দেশ্য যে ডিম কেমনে বসায়, এই জন্য আমি আজকে ভিডিওটা আপনাদের সামনে এনেছি। আমরা গ্রাম বাংলা হাঁস খামারে যারা বাচ্চা নেন, আমাদের যারা কাস্টমার আছেন ও যারা উদ্যোক্তা আছেন, উদ্যোক্তা হিসেবে সমস্ত উদ্যোক্তাদের ভাইদেরকে বলবো, আমাদের কাছে আছে জিরো বাচ্চা, আমাদের কাছে আছে বোর্ডিং বাচ্চা, আমাদের আছে এক মাসে বয়সী বাচ্চা, আমাদের আছে দুই মাসে বয়সী বাচ্চা, তিন মাসে বয়সী বাচ্চা, চার মাস, পাঁচ মাস, এমনকি রানিং ডিমের হাঁসও আমাদের কাছে আছে। যে আমার ভিডিওটা যে দেখে থেকে দেখছেন, অনেক প্রবাসী ভাইয়েরা কল দেয়, প্রবাসী ভাইয়েরা বলে যে ভাই একটা ডিম দিয়ে ভিডিও বানান, আপনারা কেমনে রুদ্রে বসান। এই জন্য আমি আজকে ভিডিওটা এখানে নিয়ে এসেছি। আমি বলবো যারা হাঁসের ক্ষেত্রে লালন পালনের পদ্ধতিতে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখেন গ্রাম বাংলা হাঁস খামারে। আর গ্রাম বাংলা হাঁস খামারে আমি অনেকেই ভাইয়েরা আছে অনলাইনে আমাকে বলে যে ভাই আমি এতটি হাঁস নিছি, এতটি হাঁস নিছি, এভাবে মাইর খাইছি, কেউ হাসা দিছে, কেউ হাসি দিছে। আপনারা এরকম প্রতারণা ফাঁদে না পড়ে অনেকে ইউটিউবে ব্যবসা এই মাল কিনে প্রতারিত হচ্ছে। কেন জানেন? বিশ্বাস করে, বিশ্বাস না করে। হ্যাঁ আপনি মাল কিনেন ইউটিউবে, অনলাইনে মাল কিনবেন না কিভাবে কিনবেন? কিনেন, কিনে হালকা পাতলা আপনি বায়না করবেন, অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনি সরাসরি কামারে চলে আসবেন। কামারে চলে আসিয়া আপনি নিজে ওই মালটা দেখে শুনে হাঁসের বাচ্চা নেন, হাঁস নেন, যে কোনো বয়সে হাঁস নেন, আপনি নিজে দেখে শুনে বুঝে আপনার মাল আপনি নিয়ে যান। আমি বলবো গ্রাম বাংলাকে যারা সাবস্ক্রাইবার করেন না, একটা সাবস্ক্রাইবার করেন, আর ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আবার আপনার কাছে পৌঁছে যাবে এবং এই সাবস্ক্রাইবার আপনার পরবর্তীতে আপনার সহায়তার কারণ হইতে পারে, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আর একটা ভিডিওটা লাইক দেখতে পাশে।
এরপর দেখেন ওইভাবে বাচ্চাটা আমরা এই বেড থেকে ডেলিভারি দিয়ে আমরা ওই জায়গায় রাখি, এই যে ঘরের মধ্যে। এভাবে ঘরের মধ্যে রাখলে আমরা কাস্টমাররা আসে বা অনেকে টাকা পাঠায়, আমরা অর্ডার দিয়ে দিই। এরপর দেখেন এই যে বাচ্চাটা এভাবে এই যে দেখেন গোনা হচ্ছে, যে যত পিস নেবে তার তত পিস দেওয়া হচ্ছে। এইভাবে দিয়ে আমরা আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আগে টাকা পাঠায় দেয়। আর যারা বোর্ডিং ক্ষেত্রে আমি বলছিলাম বোর্ডিংয়ের বাচ্চার ব্যাপারে, এই যে বোর্ডিংয়ের বাচ্চা দেখেন অবস্থাটা, ওইটা আজকে বিশ দিন বিশ দিন বাইশ দিন বয়স, বাইশ দিন বয়সের বাচ্চা। যারা অনেকে বোর্ডিংয়ের বাচ্চা নেয়, আমরা বোর্ডিংয়ের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এগুলা আড়াইশো গ্রাম হইলে ভ্যাকসিন দেওয়া যায়। ভ্যাকসিন ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে একটা হাঁসের বাচ্চা হোক কাই ক্যাম্বেল হোক জিংডিং, যে কোনো বাচ্চা হোক, মূলত সরকারি বিএলআর পদ্ধতিতে আঠাইশ দিন প্লাস অথবা আড়াইশো গ্রাম যেটাই হয়, আড়াইশো গ্রাম ওজন যদি বিশ দিনও হয়ে যায় আপনি ভ্যাকসিন দিতে পারেন, সমস্যা নেই। আর যদি বিশ দিনে না হয় আঠাশ দিনে হবে ইনশাল্লাহ। তো অনেকে যে যেভাবে যত্ন নেবে ওইভাবে বাচ্চা বড় হবে। তো আঠাশ দিনে বাচ্চা ভ্যাকসিন দেওয়া যায়। বাচ্চাটা ভ্যাকসিন দিলে আপনার নিরাপদ। প্রথম ডাক প্লেগ, এর পনেরো দিন পরে ডাক কলেরা, এর পনেরো দিন পরে আবার ডাক প্লেগ। এইভাবে যখন আপনি ভ্যাকসিনটা কমপ্লিট করবেন তখন একটা নিশ্চিত থাকা যায়। বাকিটা আল্লাহর ইচ্ছা, মানুষের কোনো গ্যারেন্টি নাই, হাঁসের কি গ্যারেন্টি থাকবে, প্রাণী জিনিসের কোনো গ্যারেন্টি নাই। তবে আমি বলবো ভ্যাকসিনটার সিস্টেম সরকারি পদ্ধতিতে এইভাবে আপনারা ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন দিলে হাঁসটা নিরাপদ থাকা যায়, বোঝা যায় যে হাঁসটা ভ্যাকসিন দেওয়া আছে, সাধারণ রোগে আক্রান্ত করতে পারবে না। আর হাঁসের ঘর যত পয় পরিষ্কার, এই দেখেন এই ঘরটা কত সুন্দর পরিষ্কার, এইভাবে পয় পরিষ্কার রাখবেন। আর আপনারা গ্রাম বাংলাকে যারা সাবস্ক্রাইবার করেন নাই, সাবস্ক্রাইবার করেন, হয়তো আপনার সাবস্ক্রাইবার আপনার কোনো সময় উপকারে আসতে পারে। আর সাবস্ক্রাইবার করলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।